আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে, আপনি যে বিষয়টি সংগ্রহ করেছেন এজেন্সির কাছ থেকে অথবা দালালের কাছ থেকে, সেই বিষয়টির মূলত দাম কত? সেই বিষয়টি যে কোনো দেশেরই হোক না কেন, Saudi Arab, Oman, Qatar, Dubai, Malaysia, Singapore বা অন্য অন্য কান্ট্রির, যে কোনো কান্ট্রিরই হোক না কেন, আপনি যে বিষয়টি সংগ্রহ করেছেন সেই বিষয়টির মূলত দাম কত, সরকারি ফিস কত, আজকে ভিডিওটিতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের দেখিয়ে দিব যে আপনি বিষয়টির মূলত দাম কত, সেটি কীভাবে আপনি আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনের সাহায্যে চেক দিবেন। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকম গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের বলে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলেন শুরু করি। এই জন্য প্রথমেই আমরা কি করব, আমাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। যেহেতু আমি আমার মোবাইলে ক্রোম ব্রাউজারটি বেশি ইউজ করি, আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। কিছুক্ষণ ওয়েট করতে হবে, অবশ্যই মোবাইলের ডাটা অথবা ওয়াইফাই অন করে নিতে হবে। তারপর এটি ওপেন করার পর সার্চ অর টাইপ URL এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর একটি অ্যাড্রেস উঠিয়ে নিতে হবে, PROBASHI probashi.gov.bd এতটুকু লিখে সার্চ করব। ঠিক আমি এতটুকু লিখে সার্চ করছি। সার্চ করার পর আপনাদের মাঝে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখানে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এখানে ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করে দিয়েছি। এখানে ট্যাপ করার সাথে সাথে তাদের যে হোম পেজটি আছে সেই হোম পেজে নিয়ে যাবে। তারপর একটা বিজ্ঞপ্তি আসবে, সেটা আমি কেটে দিব। এখন এটার ভিতরের মূল কাজটা হচ্ছে কর্নারের যে আইকনটি দেখতে পাচ্ছেন এই আইকনটিতে ট্যাপ করবেন। আইকনটিতে ট্যাপ করার পর এখানে দেখতে পারবেন কর্মসংস্থান একটি লেখা আছে। কর্মসংস্থান লেখাতে ট্যাপ করার পর তারপর লেখা আছে বিদেশ কর্মে নিয়োগ অনুমোদিত, এখানে ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করে দিয়েছি। ট্যাপ করার পর আপনাদের মাঝে ঠিক এরকম পেজ শো হবে। এখন মূলত হচ্ছে এখানে হচ্ছে আমাদের মূল কাজটা। এখন মূল কাজটা আমি কীভাবে বের করব, এখানে দেখতে পাবেন একটি সার্চ খালি ঘর একটি লেখা আছে এই ঘরটায়। এই ঘরটাতে আপনি যে কোনো এজেন্সি অথবা দালালের মাধ্যমে বিষয়টি সংগ্রহ করেন, নিশ্চয়ই কোনো না কোনো এজেন্সির মাধ্যমে। দালালও যদি বিষয়টি আপনাকে দেয় তাহলে সেও কিন্তু কোনো এজেন্সির মাধ্যমে এই বিষয়টি সংগ্রহ করেছে। আপনি জাস্ট সেই দালাল অথবা এজেন্সিকে বলবেন তাদের যে লাইসেন্স নাম্বারটি আছে, সংখ্যাটা, সেই সংখ্যাটা বলার জন্য। তারপর এখানে এখানে ঠিক এখানে আপনি তাদের সেই লাইসেন্স নাম্বারটি শুধু উঠিয়ে দিবেন। এখানে লাইসেন্স নাম্বারটি উঠিয়ে দিলে আপনাকে যে ভিসাটি তারা দিয়েছে সেই ভিসার সম্পূর্ণ ডিটেলস বের হয়ে যাবে। আমি এখানে এক্সাম্পল হিসাবে যে কোনো একটা লাইসেন্স নাম্বার দিয়ে নিচ্ছি। আমার পরিচিত একটা লাইসেন্স নাম্বার 040, এটা লিখে আমি সার্চ করব। আমি এটা লিখে সার্চ করছি। সার্চ করার পর দেখেন তারা এখানে যেই ধরনের ভিসাগুলো মানে বাংলাদেশে তাদের হাতে এসেছে, তারা সেই ভিসাগুলো যে বিক্রি করছে সেই ভিসাগুলোর বিস্তারিত এখানে শো হয়ে যাবে। এজন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু। এখানে দেখতে পারবেন এগুলো হলো ভিসা। এখানে আপনাকে যে ভিসাটি দেওয়া হয়েছে সেই ভিসাটি কিন্তু বেশি দিনের না, অল্প সময়ের ভিতরে আপনাকে ভিসাটি দেওয়া হয়। যেহেতু এই ভিসাটা আমি জাস্ট আপনাদের দেখাবো, এখানে সেই এজেন্সির সব ভিসা এখানে অনলাইনে শো করবে। আমি জাস্ট এখানে ট্যাপ করে প্রথম আমি এই ভিসাটি ডাউনলোড করে নিচ্ছি। এই ভিসা থেকে আমি আপনাদের দেখিয়ে দিব যে এই ভিসাটির মূলত দাম কত, এতটুকু আমি আপনাদের দেখাবো। আর অন্য অন্য ভিডিওর মধ্যে আরও এই ভিসা সম্পর্কে মানে এগুলো কিভাবে কি করতে হয় সব অন্য অন্য ভিডিও আমি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা সেখানে প্রবেশ হয়ে দেখে নেবেন। এক ভিডিওতে এত কিছু বলা যায় না, কারণ লং ভিডিও হয়ে যাওয়ার কারণে অনেকেই দেখতে চায় না, তাই শর্ট শর্ট করে ভিডিও আমরা তৈরি করছি। এখানে সেই ভিসাটি ডাউনলোড হয়ে যাবে। ঠিক আপনি যে এজেন্সির ভিসাটি নেবেন সেই ভিসাটি এখানে ডাউনলোড হয়ে যাবে। এখানে ভিসার কিছু নিয়মকানুন লেখা থাকবে, আমি আপনাদের জুম করে একটু দেখিয়ে দিই। এখানে দেখেন, জাস্ট এতটুকু আমি আপনাদের দেখাচ্ছি, যে সংখ্যাটা আমি দেখাই আপনাদের, 45,730 টাকা গ্রহণ করতে পারবেন, যার প্রমাণপত্র মহাপরিচালক বিএমইটি বরাবর। মানে এই বিষয়টির মূলত দাম হচ্ছে বাংলাদেশি টাকায় 45,730 টাকা। আমি পুরাটা পড়ে আপনাদের শোনানোর চেষ্টা করি। বিদ্যমান সমঝোতা সনদ অনুযায়ী সৌদি আরব প্রান্তের সকল ব্যয়, লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী বহন করবে। রেকর্ডিং এজেন্সি কর্তৃক অভিবাসন ব্যয় বাবদ কর্মীর নিকট হতে, মানে প্রবাসী যে যাবে বিদেশে তার নিকট হতে 45,730 টাকা চেক অথবা ব্যাংক ড্রাফট অথবা প্রি অর্ডারের মাধ্যমে গ্রহণ করতে পারবেন, যার প্রমাণপত্র মহাপরিচালক বিএমইটি বরাবর উপস্থাপন করতে হবে। মানে মূলত এই বিষয়টির দাম হচ্ছে আপনার 45,730 টাকা। এই বিষয়ের মাসিক যে বেতনটা আছে সৌদি রিয়ালে হবে 1000 রিয়াল, যা বাংলাদেশি টাকায় 30,000 টাকা প্রতি মাসে বেতন পাবেন। এভাবে কিন্তু আপনি আপনার এজেন্সির বা আপনি যে বিষয়টি সংগ্রহ করেছেন সেই বিষয়টি কত টাকা মূল্য, সরকারি ফিস কত টাকা দিতে হবে, মানে মূলত বিষয়টির দাম কত, সেই দামটি কিন্তু আপনি আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে চেক দিতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আমি আমার ইউটিউবে প্রত্যেক দিনই একটা না একটা ডাউনলোড মানে একটা না একটা আপলোড করার চেষ্টা করি। ভিডিওটিতে কোনো কথার উচ্চারণে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন অথবা আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে জয়েন হয়ে জানাতে পারেন। খোদা হাফেজ।